গতকালকে ভিডিও দেখার পর সুন্দর এই ড্রেসটি অর্ডার করেছেন আমার এক আপু, তার নাম হচ্ছে ইলা। সে হচ্ছে গেন্ডারিয়া থেকে অর্ডারটি কমপ্লিট করেছে। এত বেশি সুন্দর এই ড্রেসটি আপু হচ্ছে দেখে পছন্দ করে ফেলেছে। গত ভিডিওতে আপু একটা চুনরি প্রিন্টের জামা চেয়েছিল, আমি দিতে পারিনি। একসাথে দুই তিনজন আপু হয়ে যায় একটা জামার জন্য। তা আপনাদের যাদের আগে পছন্দ হবে তারা আগেই হচ্ছে অর্ডারটা কমপ্লিট করবেন, আর যে আগে অর্ডার করবে তাকেই কিন্তু ড্রেসটি দেওয়া হবে। সুন্দর এই ড্রেসটি চলে যাচ্ছে গেন্ডারিয়াতে। আজকে আমি কুরিয়ার করব, ইনশাল্লাহ আগামী দিন হয়তো আপু হাতেই পেয়ে যাবে, যেহেতু আপু ঢাকার ভিতরেই আছেন। ঢাকার বাইরে থেকে অর্ডার করলে একশো পঞ্চাশ টাকা, আর ঢাকার ভিতরে অর্ডার করলে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে চলে আসলাম আপনাদের মাঝে আমি নূর। আশা করি আপনারা যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে ভিডিওটি স্টার্ট করেছি কিচেন থেকে, যদিও আমার এই কিচেনে আর অন্তত মনে হয় আর একটা দিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারবো, এছাড়া আমি আর পারবো না। তো যদিও আসলে আমাদের এখনও যাওয়াটা ঠিক হয় নাই, আমরা কি ত্রিশ তারিখে যাব নাকি এক তারিখে যাব, মেবি এক তারিখে যাওয়া হবে। তবে এছাড়াও যে আরও কত কত ঝামেলা আছে, যদিও আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারবো কিনা আমি জানি না। হয়তোবা আমার এই বাসায় শেষ খাবার বলা যায় এই ভিডিওতে, বা শেষ এত মজার মজার খাবার রান্না করছি। আর আসলে কতদিন এভাবে এত কিছু রান্না করতে পারবো জানি না, তবে কিচেনটাতে আমি কাজ করে অনেক বেশি আরাম পেয়েছি। কিচেনটাকে খুব মিস করব, আমি খুব মিস করব, যেটা হয়তো বা আমি সব সময় বলে আসছি। তো যাই হোক, আল্লাহ তাআলা যা করে বান্দার ভালোর জন্যই করে, মঙ্গলের জন্যই করে। তো আমি এখান থেকে চলে যাচ্ছি। সত্যি কথা আমার মনটা পড়ে আছে আমার এই কিচেনটাতে। আমি কত সুন্দর নিখুঁতভাবে এই কিচেনটাতে কাজ করতে পারতাম, আমার শরীরে কোনো ব্যথাই লাগতো না। আমি আগের বাসা থাকতে আমি এত বেশি চিপাচিপি করে কাজ করতাম, তখন হচ্ছে আমার সারাটা শরীরে শুধু ব্যথাই থাকতো। তো যাই হোক, নতুন বাসায় যাচ্ছি, আপনারা সবাই আমার জন্য দোয়া করছেন এবং কি আমি আবার আপনাদের কাছে দোয়া চাই। আজকে হচ্ছে সিম দিয়ে ভর্তা করব, মাছ দিয়ে, কাঁচামরিচ দিয়ে, ধনেপাতা দিয়ে। তো এত মজার মজার রান্না হয়তো বা এই কিচেনে শেষ রান্নাই করছি। যদি পারি ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব, আর যদি না পারি তাহলে ধরে নেবেন এটাই হচ্ছে আমার কিচেনের এত মজার মজার ভর্তা আর রান্না হচ্ছে আজকে করেছিলাম। তো এখানে হচ্ছে মরিচ বেছে নিয়েছিলাম। আর এই যে মরিচে যখন আপনারা তেলের মধ্যে একটু টালতে যাবেন তখন কিন্তু একটুখানি গোড়াটা এভাবে চিমটি দিয়ে ফেলে দিবেন। এতে করে হয় কি, তেলের মধ্যে দেওয়ার পর আর হচ্ছে মরিচগুলা ছিটকাবে না বা হাতে মুখেও পড়ার একটা চান্স থেকেই যায়। তো এজন্য হচ্ছে মরিচের গোড়া থেকে একটুখানি চিমটি দিয়ে যদি ফেলে দেওয়া হয় তাহলে কিন্তু মরিচ আর চিটকা দিয়ে চোখে মুখে পড়ার কোনো চান্স থাকে না। তো কাঁচা মরিচ কিন্তু এমনিতে একটু ফুটে বেশি, মানে তেলে দেওয়ার পরে। তো আজকে হচ্ছে মাছের লেজ দিয়ে তারপর হচ্ছে সিমের ভর্তা করব। সিমগুলোকে আগে আমি সিদ্ধ করে নিয়েছি, এখন হালকা একটু তেলের মধ্যে ফ্রাই করে নিয়ে ভর্তাটা করে নেব। আর এটা মনে হয় যে আমার কিচেনের শেষ ভর্তা মনে হয়। আজকে আপনাদের সাথে নতুন কিছু ড্রেস শেয়ার করব, পরবর্তী সময় আপনাদের সাথে ভর্তাটাও শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন মাস্টার্ড কালারের ভিতরে সুন্দর একটি চুনরি প্রিন্টের মধ্যে ড্রেসটি অসম্ভব সুন্দর আর বিশাল সাইজের, একদম চওড়া যেমন বড় লম্বাতেও তেমন বড়। আর নিচের প্যানেলের অংশটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, স্লিভসের পার্টটা আলাদা দেওয়া থাকবে। আর এটা হচ্ছে স্লিভসের পার্টটা, এখানে হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, দুটা শেডের মধ্যে থাকবে দুইটা কালার। আর এটা হচ্ছে গাদোয়াল যে ডিজাইনটা থাকে সেটা, এটা চাইলে আপনারা হাতার প্যানেলে দিতে পারেন, চাইলে আবার জামার প্যানেলও দিতে পারেন। আসলে কাস্টমাইজ করে ড্রেস বানালে অনেক বেশি সুন্দর হয়। আর আপনার একান্তই নিজস্ব একটা রুচি কাজ করলে ড্রেসটি আপনি কাস্টমাইজ করে বানাতে পারেন, এটা যার যার রুচির উপর ডিপেন্ড করে। এখন হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই যে বিশাল সাইজের এই ড্রেসটি আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করতে পারেন। আর অনেকে মনে করেন এই ড্রেসটি আসলে কেমন হবে বা সবাই বানাতে পারবে কিনা, এনি গ্রোথের আপুরা বানাতে পারবেন। সাথে আছে বিশাল সাইজের একটা বড় ওড়না, যেটা দিয়ে আপনি চাইলে নামাজও আদায় করতে পারবেন। তো এই যে সুন্দর এই ওড়নাটি অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে, একদম আমার নজর কেড়ে ফেলেছে। অনেক বেশি বড়, এনি গ্রোথের আপুরা গায়ে দিয়ে বের হতে পারবেন। আপনারা যদি কোথাও যেতে চান এটা পরেও সুন্দর বের হয়ে যেতে পারবেন। আর সাইডে কিন্তু দুইটা হচ্ছে গাদোয়াল ডিজাইন করা আছে। আর এখানে মাস্টার্ড কালার, পিঙ্ক কালার, তারপর হচ্ছে ইয়েলো কালার, অ্যাশ কালার, সম্পূর্ণ সব কালারের কম্বিনেশনে মিলিয়ে সুন্দর একটি ওড়না। আর চাইলে আপনারা এই ড্রেসটি অর্ডার করতে পারেন। এত সুন্দর কালার আমার কাছে ভীষণই পার্সোনালি অনেক বেশি ভালো লেগেছে। যদিও আমি আজ আপনাদেরকে ড্রেসের ব্যাপারে তেমন একটা গুছিয়ে বলতে পারি না, তবে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব সব কিছু গুছিয়ে বলার জন্য। আর সাথে আছে একটি সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড়টি হবে একদম যে কোনো গ্রোথের আপুরা বানাতে পারেন। আর এটা হচ্ছে সুন্দর একটা মাস্টার্ড কালারের ভিতরে সালোয়ারের কাপড়টা পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর এই ড্রেসটি। এখন আপনাদেরকে দেখাচ্ছি দুই নম্বরের ড্রেসটা। এক নম্বর ড্রেসটা আপনাদের কাছে আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। সেম ডিজাইনের আরেকটি কালার, সুন্দর এই কালার, এটা হচ্ছে ব্ল্যাক এবং রেড কালারের ভিতরে, সরি রেড কালার না, মেরুন কালারের ভিতরে।
এটা স্লিভসের পার্টটাও কিন্তু আলাদা দেওয়া আছে, সাথে সাথে কিন্তু গাদোয়াল ডিজাইনটা করা আছে। চাইলে আপনারা জামার প্যানেলে কিংবা হাতার প্যানেলে কাস্টমাইজ করে বানাতে পারেন। আর এই যে সুন্দর এই ডিজাইনটি আমার কাছে খুব ভালো লেগেছে পার্সোনালি। এটা হচ্ছে ব্ল্যাক এবং কি মেরুন কালারের ভিতরে দুইটা ডিজাইন। আমার কাছে পার্সোনালি এই প্রিন্টের জামাগুলো অনেক বেশি সুন্দর লাগে। আর আসলে আমার ইচ্ছে করে প্রত্যেকটা জামা থেকে একটা করে বানিয়ে ফেলতে, কিন্তু ওটা তো সম্ভব না। তো যাই হোক, এখানে হচ্ছে স্লিভসের পার্টটা আলাদাই দেওয়া আছে। আপনারা যেই কোনো গ্রোথের আপুরা বানাতে পারবেন অনায়াসে, একদম নিশ্চিন্তে আপনারা ড্রেসটি অর্ডার করতে পারেন। আর আজকে আমার হচ্ছে ভিডিওগুলো সুন্দর হয়নি, কারণ একটু ঝাপসা চলে এসেছে, যেহেতু আমি রাতের বেলা ভিডিওগুলো করে থাকি।
আর এটাতে হচ্ছে আরেকটা ওড়না, এটার সাথে এটা হচ্ছে পাঁচ হাতের নামাজি একটা ওড়না। তো আসলে কালারটা হচ্ছে মেরুন কালার, কেন জানি এটাকে একটু মিষ্টি কালার, একটু অরেঞ্জ কালার দেখাচ্ছে, আদৌ কিন্তু ওই কালারটা না। এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে, তারপরে হচ্ছে ব্ল্যাক, ইয়েলো, তারপরে হচ্ছে মানে সব কালার মিলিয়ে সুন্দর এই প্রিন্টের জামাটিও চাইলে আপনি অর্ডার করতে পারেন। সাথে কিন্তু পেস্ট কালার বা ফিরোজা কালার যে কালারটাকে বলা হয় সেটারও কিছুটা কালার আছে। আমি আসলে তেমন একটা গুছিয়ে বলতে পারি না আপনাদের সাথে ড্রেসের কথাটা। আর সাথে পেয়ে যাবেন সালোয়ারের কাপড় একদম এক কালারের ভিতরে। চাইলে আপনারা এই সুন্দর ড্রেসটিও অর্ডার করতে পারেন। আমার কাছে পার্সোনালি ভীষণ সুন্দর লাগছে এই জামাগুলো। যদিও আমার আজকের ভিডিও তেমন একটি ভালো হয়নি, কারণ হচ্ছে যেহেতু রাতের বেলা আমি ভিডিওগুলো করে থাকি। এখন চলে আসছি তৃতীয় নাম্বার ড্রেসে। এটা হচ্ছে মামা কটন। যে মামা কটন ড্রেসগুলো আপনারা হয়তো শুনেছেন। এখানে হচ্ছে এই ডিজাইনটা সম্পূর্ণ পুরো জামার ভিতরে এই ডিজাইনটাই হবে, একদম ব্ল্যাক এবং অফ হোয়াইট কালারের ভিতরে সুন্দর এই ড্রেসটি চাইলে আপনারা অর্ডার করতে পারেন। এটার স্লিভসের পার্টটাও আলাদা থাকবে। বিশাল সাইজের হচ্ছে জামাগুলো। আর জামাগুলো অ্যানি গ্রোথের আপুরা বানিয়ে নিতে পারেন, সুন্দর লাগে আমার কাছে সুন্দর এই ব্ল্যাক কালারটি। আর সাথে আছে একদম সুন্দর পাঁচ হাতের একটি নামাজি ওড়না মেরুন কালারের। এটাও হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে ওড়নাটা ভীষণই সুন্দর লাগে, অসম্ভব সুন্দর বলা যায় মাশাল্লাহ মাশাল্লাহ। এরকম একটি ড্রেস এটা যে কোনো আপুরা পরবে, আমার প্রত্যেকটা ড্রেস যে কোনো আপুরা পরবে তাদেরকে অনেক বেশি সুন্দর লাগবে। আর এই যে সুন্দর এই ডিজাইনের জামাটি নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর সাথে আছে এক কালারের একটা সালোয়ারের কাপড়। আর আপনারা আমার মতো যারা আছেন তারা নিশ্চিন্ত অর্ডার করতে পারেন। আর আমার থেকে যারা চিকন আছেন তারা তো অনায়াসে এটা নিয়ে বানিয়ে ফেলতে পারবেন। অনেকে হয়তো কনফিউশনে আছেন জামাগুলোর কাপড় কেমন হবে বা সালোয়ার কাপড় কেমন হবে, অন্তত আমাকে বিশ্বাসটুকু করে আপনারা হচ্ছে অর্ডার করতে পারেন সুন্দর এই ড্রেসটি নিতে চাইলে।
তো ড্রেসের দাম তো বলাই হয়নি। এই ড্রেসটা হচ্ছে সাড়ে আটশো টাকা, মানে আটশো পঞ্চাশ টাকা। মামা কটনের এই সুন্দর ড্রেসটি নিতে চাইলে আপনারা অর্ডার করে ফেলুন। আর যে দুইটা থ্রি পিস দেখিয়েছি ওগুলো হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা করে। আমি আসলে দুঃখিত আপনাদের সাথে, কারণ হচ্ছে আমি দামটা বলতে ভুলে যাই। তো যাই হোক, আপনাদের যাদের ভালো লাগবে তারা প্লিজ অর্ডার করুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আমার গত ভিডিওতে অনেক আপুকে আমি ড্রেস দিতে পারিনি, চাইলে আপনারা এখান থেকে আপনার পছন্দের যে ড্রেসটি আপনারা সেটা হচ্ছে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন এবং কি আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে একশো ত্রিশ থেকে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। তো যাই হোক, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই হচ্ছে আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এখন চলে এসেছি আবারও কিচেনে। এখানে হচ্ছে আমি ভর্তা করে নিচ্ছি, সিম এবং কি ধনে পাতা, কাঁচা মরিচের সুন্দর এই ভর্তাটি কার কাছে কেমন লাগে শীতকালে কিন্তু এইসব ভর্তা আমার কাছে ভীষণ ভালো লাগে। যদিও শীতকালে প্রতিটি সবজি, প্রতিটি তরকারি অনেক বেশি লোভনীয় লাগে, অনেক বেশি মজার লাগে। তো আমি কিন্তু ভর্তা কি ভর্তা প্রিয় একজন মানুষ, তারপরেও হচ্ছে আলসেমি করে ভর্তা করা হয় না। জানি না আসলে ওই বাসাতে গিয়ে আমি ভর্তা করতে পারবো কি না, কারণ আমার এই বাসার কিচেনটার মতো আমি কোথাও এত সুন্দর কিচেন এখনও ব্যবহার করতে পারিনি। আর নতুন যে বাসাটাতে যাচ্ছি সেখানেও কিন্তু আমার কিচেন নিয়ে একটু কষ্ট করতে হবে। তো যাই হোক, সব দিক দিয়ে মানুষ পায় না, কিছু দিক কিছু দিক থেকে একটু স্যাক্রিফাইস করতে হয়। তো এদিক দিয়ে হচ্ছে ভর্তাটা করে নিয়েছি, আর পেঁয়াজটা একটু থেতো করে দিয়েছি, একদম মিহি করি নাই। কারণ হচ্ছে যখন ভর্তার সাথে পেঁয়াজটা দাঁতের নিচে পড়বে অসম্ভব মজার লাগবে, যার কারণে হচ্ছে আমি পেঁয়াজ একদম মিহি না করে এভাবে হচ্ছে থেতো করে ভর্তার সাথে মিশিয়ে নিয়েছি। আর ধনে পাতার সুন্দর এই গ্রানটি কার কাছে কেমন লাগে, আমার কাছে ভীষণ ভালো লাগে। ফাইনালি আমার ভর্তা কিন্তু রেডি হয়ে গেছে। আর এই ভর্তাটা হচ্ছে একটু ঝাল কমিয়ে দিলে বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে। আমি ঝাল কমিয়ে দিয়ে হচ্ছে বেটেছি, কারণ হচ্ছে আমার ছেলেরা খাবে একটু হলেও। তো যাই হোক, এদিক দিয়ে আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে হচ্ছে আমি ভাত রান্না করে নিয়েছি আর সুন্দর একটা সবজি রান্না করেছি। গতকালকে আপনারা হয়তো আমার ওই চ্যানেলে এই ভিডিওটুকু দেখেছেন। ওভারঅল ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যদি বেশি ভালো লাগে চাইলে আপনার আপনি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। আল্লাহ হাফিজ।